শিক্ষা প্রতিষ্ঠানে কোনোরূপ অপ্রীতিকর ঘটনা বরদাস্ত করবে না প্রশাসন, সেই জন্য ডানকুনি থানা এলাকায় বিদ্যালয়গুলিতে অভিযান চালালো ডানকুনি থানার প্রশাসন। আইসি ডানকুনি মহিলা বাহিনী নিয়ে বিদ্যালয়গুলিতে যান এবং বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলেন। বিদ্যালয়ের এক সহকারী শিক্ষকের বক্তব্য অনুযায়ী ডানকুনি থানার এই অভিযান শিক্ষক শিক্ষিকা মহলে এক নজির স্থাপন করল। পুলিশ প্রশাসনের এই অভিযান স্কুল ও ছাত্রছাত্রীদের পঠন পাঠনে ইতিবাচক প্রভাব ফেলবে, এমনটাই দাবি করলেন স্কুলের সভাপতি নকুলেশ্বর চক্রবর্তী। যদিও ডানকুনি থানার পক্ষ থেকে এই রকম অভিযান মাঝে মধ্যেই চালানো হবে এবং বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে পুলিশের সদর্থক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। এখন এটাই দেখার, এই সম্পর্ক সুদৃঢ় হলে কতটা উপকৃত হয় স্থানীয় বিদ্যালয়গুলি, সেগুলোই নজর রাখবে ওয়াকিবহাল মহল। Bureau report, Times of News Bangla. বলছি, সহকারী শিক্ষক এবং সেই অর্থে এতদিনকার যে শিক্ষকতার অভিজ্ঞতা, তাতে এই বোধহয় প্রথম দেখলেন যে পুলিশ পুলিশের পক্ষ থেকে যে পরিদর্শন করা হলো স্কুল, কি বলবেন?
না, অবশ্যই। এর আগেও বিভিন্ন কারণে আমাদের বিদ্যালয়ে আমাদের ডানকুনি থানার উদ্যোগে যারা দায়িত্বে ছিলেন তারা এসেছেন এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছিলেন। এর আগে যিনি আইসি সাহেব ছিলেন তিনিও আমাদের বিদ্যালয়ের যাতে উচ্চ মাধ্যমিকের পর স্টুডেন্টরা তারা একটা ভালো জায়গায় পৌঁছতে পারে তার জন্য তিনিও একটা উদ্যোগ নিয়েছিলেন, একটা ফ্রি ক্যাম্প তৈরি করার, সেটা উনি করেছিলেন। তার সাথে আমরা স্টুডেন্টদেরও ইনভলভ করতে পেরেছিলাম। অবশ্যই থানার দিক থেকে এটা একটা তো ভালো উদ্যোগ এবং বর্তমানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে স্টুডেন্টদের অ্যাওয়ারনেসের জন্য সেটাও অবশ্যই একটা ভালো উদ্যোগ, এটা দরকার আছে।
এবং আপনি কি শিক্ষক হিসেবে মনে করেন যে আজকের এই পরিদর্শন মানে স্কুল কর্তৃপক্ষ, স্কুল এবং ছাত্রছাত্রীদের কোনো ইতিবাচক প্রভাব পড়বে?
অবশ্যই আমরা অন্তত ওনারা যে কথাগুলো বললেন তার উপর ভিত্তি করে অন্তত এটা বলতে পারি যে তারা যে আশ্বাসটা আমাদের দিয়েছেন, বিশেষ করে মেয়ে স্টুডেন্টদের জন্য তাদের যে তাদের যে সেফটির জন্য যে একটা দল তৈরি করেছেন, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। এটা তো হওয়া বাঞ্ছনীয়, কারণ আমাদের সমাজে প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটে, সেটা একজন আমি একজন সন্তানের বাবা হিসাবে এটা বলতে পারি যে এটা কখনোই হওয়া উচিত নয়। এইটার জন্য প্রত্যেককেই উদ্যোগ হতে হবে, সেটা প্রশাসনের দিক থেকে হোক, সামাজিক দিক থেকে হোক, যেভাবে উদ্যোগ নেওয়ার দরকার সেভাবে নিতে হবে। অবশ্যই এটা সাধুবাদযোগ্য।
এবং মানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এরকম কোনো আশ্বাস আপনারা পেলেন যে এই স্কুলে ক্যাম্প হবে বা কিছু?
হ্যাঁ, অবশ্যই আমরা ওনারা বলেছেন একটা জেনারেল স্টুডেন্টদের নিয়ে একটা ক্যাম্প তৈরি করবেন, ক্যাম্প করবেন, যেখানে স্টুডেন্টদের যে আমাদের পড়াশোনা ছাড়াও যে কিছু কাজ আছে, যে কাজগুলো বিশেষ করে এখনকার স্টুডেন্টরা অনেক বেশি টেকনোলজির প্রতি তারা কি বলবো মানে আসক্ত, বিশেষ করে ঝোঁক মোবাইল ফোন, তার ফলে তারা মাঝে মাঝে বিভিন্ন ধরনের প্রতারণার মুখে পড়ছে।
ঝুঁকছেন, হ্যাঁ।
সেই বিষয়ে তাদেরকে একটু যাতে সচেতন করা যায় সেই বিষয়ে উদ্যোগ, পাশাপাশি মেয়েদের যে তাদের যে একটা সেফ মানে সুরক্ষা, তার জন্য যে উদ্যোগ, অবশ্যই এগুলো দরকার। পাশাপাশি আমাদের যে পথ দুর্ঘটনাগুলো ঘটছে সেইগুলো যাতে না ঘটে তার জন্য যে উদ্যোগ, অবশ্যই এটা আমাদের কাছে একটা ভালো উদ্যোগ আমাদের সবসময় মনে হচ্ছে।
আপনার নামটা বলবেন?
আমি সৌমেন ঘোষ, আমি শ্রীরামকৃষ্ণ শিশুতীর্থ স্কুলের সহকারী শিক্ষক।
Thank you sir. আপনি এখানে ছিলেন এবং দেখলেন যে ডানকুনি থানার পক্ষ থেকে আজ এই স্কুল পরিদর্শন করা হলো, বিষয়টা কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো। এবং আমি এর আগেও শুনেছি যে ডানকুনি থানার পক্ষ থেকে এখানে অনেক কিছুই সাহায্য করা হয় সব বিষয়ে। স্কুল আমাদের ভালোই লাগলো।
এবং বর্তমানে যেভাবে মানে খারাপ ঘটনা ঘটছে তাতে খানিকটা হলেও আপনারা আশ্বস্ত হবেন কি?
হুম হুম। হ্যাঁ, অবশ্যই। আমরাও তো ছেলে মেয়েদেরকে এখানে ভরসা করে পাঠাই। এনারাও তো যথেষ্ট কেয়ার করেন।
না, এই স্কুলের তো শিক্ষক মানে শিক্ষকরা এবং যারা স্টাফ আছেন প্রত্যেকে খুব কেয়ারিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরও যে পথে মাঝখানে যে ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো তো কাম্য নয়, এবং সেখান থেকে এইরকম একটা ভূমিকা, সদর্থক ভূমিকা, সেটাকে কী চোখে দেখছেন?
হুম হুম। দেখুন, এবার স্কুলের বাইরে কী হচ্ছে সেটা তো আর স্কুল রেসপন্স করবে না, কিন্তু সেটা তার জন্য আমাদের বাইরে আবার ট্রাফিক পুলিশ দিয়েছেন এনারা। হ্যাঁ, ওনা অনেক ব্যবস্থা করেছেন, এটাই আমি ভালো। আর কী বলবো আর।
আপনার নাম?
পল্লবী চ্যাটার্জি।
আপনার মানে কে পড়েন এখানে?
আমার ছেলে।
কোন ক্লাস?
Class seven.
এখানেই থাকেন ডানকুনিতে?
হ্যাঁ, আমার ডানকুনি দিল্লি রোডে বাড়ি।
Thank you.
Welcome.
বলছি আজকে ডানকুনি থানার পক্ষ থেকে আপনাদের স্কুল ভিজিট করা হলো, বিষয়টা কেমনভাবে আপনারা নিলেন বা আপনাদের কেমন লাগলো?
এগুলো খুবই দরকার ছাত্রছাত্রীদের মধ্যে এই যে অ্যাওয়ারনেস, হ্যাঁ, এগুলো খুব দরকার এবং আমরা এটা গ্রহণ করি। ডানকুনি থানার আইসি ভদ্রলোক এসে আমাদের যেটা বললেন, আমরা এই ব্যাপারে আয়োজন করছি। ডিসেম্বরেই আমরা একটা ডেট ছাত্রছাত্রীদের নিয়ে এবং ওনাদের থেকে নিয়ে আমরা একটা অনুষ্ঠানের আমরা স্কুল কর্তৃপক্ষই আয়োজন করব। খুবই দরকার সমাজটাকে উন্নতি করতে গেলে, ছাত্রছাত্রীদের মধ্যে চেতনাটাকে উদ্বুদ্ধ করতে গেলে পর এইসব অনুষ্ঠানের খুবই প্রয়োজন।
এবং এটা একেবারে কোনো আহ, ইতিবাচক আহ, প্রভাব স্টুডেন্ট বা স্কুলের মধ্যে পড়বে বলে আশা করেন?
অবশ্যই, নিশ্চয়ই, এর মধ্যে কোনো দ্বিমত নেই।
এ- এরকম আহ, মানে হলে আপনাদের পক্ষে আরও ভালো হয়।
খুবই ভালো হয়, আমরা চাইছি তো এরকম আমরা চাইছি।
দুটো প্রশ্ন আছে। আপ- আপনার নাম?
আমার নাম নকুলেশ্বর চক্রবর্তী, আমি president Medinipur Parvati Sri Ramakrishna high school.
Thank you.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।